আমি কিন্তু ইফতারে যাচ্ছি, আপনারাও আসবেন। আমি তো মুসলিমদের তোষণ করি, 100 বার যাব। যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত।
যে গরু দুধ দেয় তার লাথি খাওয়া উচিত, এই কথাটা একদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আর আজকে সেই দিন চলে এসছে, মানে লাথি খাওয়ার দিন চলে এসছে। আমি কেন এই কথাটি বলছি সেটি তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে।
সেটা বিকল্প নতুন দল হতে পারে। যদি 50টা সিটে লড়াই করি, মিনিমাম 15 থেকে 25টা সিট জিতে আসবো। তখন দেখবেন মমতা ব্যানার্জির কাছে আমাদের গুরুত্ব প্রচুর বেড়ে যাবে।
তাহলে বুঝতেই পারছো যে humayun kabir বলেছে, ঘোষণা করেছে 15ই আগস্টের সময় থেকে একটা নতুন দল তিনি শুরু করবেন, এবং এর থেকে বোঝা যাচ্ছে যে এবার কি তাহলে মুসলিম যে ভোটটা আছে সেটা কি এবারে কাট পড়বে, মানে বাদ পড়বে? মানে তোমরা বুঝে নাও, দেখো যেসব মুসলিম গরিষ্ঠ এলাকা আছে সেই সব জায়গাতে তিনি প্রার্থী দিবেন, ঠিক আছে? তাহলে বুঝতেই পারছো সেই সব এলাকাতে কিছু ভোট হলেও তো কমবে। তাহলে এটা কি মানে একটা বিজেপির বড়সড় কোনো খেলা বটে? এটাও হতে পারে। কারণ এই জন্যই বলছি, কারণ এই যে humayun kabir ইনি একসময় বিজেপিতেও ছিলেন, তাহলে তাদের মানে কোনো একটা নতুন খেলা, কারণ তোমরা সবাই জানো যে mamata banerjee সরকারে মুখ্যমন্ত্রী হয়ে এসেছেন, এর পেছনে অনেকটা মুসলিম ভোট এর পেছনে রয়েছে, মুসলিমদের সাপোর্ট রয়েছে। তাহলে এখানে যদি মুসলিম ভোটটাকে আলাদা করে দেওয়া হয় বা ভাগ করে দেওয়া হয়, তাহলে এখানে বিজেপির একটা বড়সড় ফায়দা হতে পারে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা এই সব বিষয় নিয়ে আলোচনা করবো। তোমরা ভিডিওটা দেখো, খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, দেখে মজা পাবে, এনজয় করো।
আগস্ট অব্দি দেখবো যে এই জেলার নেতাদের কোনো সংশোধন বা পরিবর্তন কিছু হচ্ছে কিনা। তারপরে একটাই অপশন আছে, মুর্শিদাবাদের সংখ্যাগরিষ্ঠ যারা মুসলিম জনতা, এমনকি কিছু হিন্দু ব্যক্তিও রয়েছে যারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখছে, তারা বলছে যে তারা প্রস্তাব আকারে দিচ্ছে তার যে আপনি নিজে একটা কোনো রাস্তা বের করুন। আমি শুধু দলটা যেটা
তাহলে শুনলে তো কি বললো যে অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ এলাকার মানুষেরা এবং তার সাথে কিছু হিন্দু মানুষেরাও একে বলছে নতুন দল তৈরি করতে। তাহলে বুঝতেই পারছো এবার ভোট কিন্তু ভাগ হতে চলেছে, এটা তো আমার স্পষ্টই মনে হচ্ছে। এরপর শুনো বাকিটা।
করবো সেটা শুধু মুর্শিদাবাদ কেন্দ্রিক করব না, মুর্শিদাবাদ, মালদা, উত্তর দিনাজপুর, আছেন নদিয়ার একটা অংশ, এক কথায় 50টা 52টা বিধানসভা সিট নিয়ে আমি দলটা। সমস্যা
তাহলে বুঝতেই পারলে কি বললো যে শুধুমাত্র মুর্শিদাবাদ যে সেটা নয়, মুর্শিদাবাদের সাথে মালদা, দিনাজপুর এবং কি নদিয়ার কিছু অংশ নিয়েও ইনি প্রার্থী দিবেন, ঠিক আছে? মানে 50টা আসনে লড়বেন, তাহলে কম এলাকা হচ্ছে না। আর মুসলিম সংখ্যাগরিষ্ঠ সমস্ত এলাকাতে তিনি লড়বেন। কিছু ভোটও যদি এখানে বাদ পড়ে যায় তাহলে বিজেপির একটা বড়সড় ফায়দা হতে পারে বলে আমার ধারণা। সেই জন্য আমি বলছি এটার পেছনে কি বিজেপির একটা বড়সড় কোনো চাল আছে বা বড়সড় কোনো একটা খেলা আছে? তোমাদের কি মনে হয়? অবশ্যই আমাকে কমেন্ট করে বলতে পারো। এরপর ইনি কেন এই দলটি তৈরি করছেন এবং তৃণমূলের সাথে তার কি এত মানে মনোমালিন্য হয়েছে সেই বিষয়ে নিয়ে তিনি কি বলছেন শুনুন।
আমার পাশের সিট জেলার বর্তমান যে সভাপতি আছে, আগে যারা সভাপতি ছিল তারাও আমার সঙ্গে নন কোপারেশন করেছে।
কোনো রাজনৈতিক আলোচনা করে না, কোনো গুরুত্ব আমি সেখানে পাই না, আমার বিধানসভার ক্ষেত্রেও পাই না। ফিরহাদ হাকিম,
তাহলে তিনি যেটা বলছেন যে তার জেলাতে যে সভাপতি আছে তাই তিনি নাকি একে গুরুত্ব দিচ্ছে না, ঠিক আছে। তৃণমূল দলও একে অনেকটা কণ্ঠেসা করে দিয়েছে। আমরাও দেখেছি 21শে জুলাই যেটা মুখ্যমন্ত্রীর একটা সবচেয়ে বড় জনসভা, সেখানে সেই মঞ্চে কিন্তু ইনি ছিলেন না। তার সাথে সাথে এনাকে সেখানে নাকি ঢুকতেও দেওয়া হয়নি, এমন অনেক জায়গাতে কথা শোনা যাচ্ছিল। আর অনেক সময় একে শোকজও করা হয়েছে তৃণমূলের তরফ থেকে। তাহলে বোঝাই যাচ্ছে যে তৃণমূল এর উপর সন্তুষ্ট নয়, এর উপর খুশি নয়, একে কোণঠাসা করে দিয়েছে। যেমন আমরা দেখতে পাচ্ছি বিজেপিতে দিলীপ ঘোষকে এক সময় করে দেওয়া হয়েছিল, মানে তোমরা দেখেছো দিলীপ ঘোষকে কেমন পার্টিতে ছিল, কিন্তু পার্টিতে থেকেও পার্টিতে না থাকার মতো অবস্থা ছিল। সেরকম অবস্থা এখন humayun kabir-এর হয়েছে। তাই ইনি একজন এমন লোক যিনি কিন্তু ক্ষমতা ছাড়া থাকতে পারবেন না। তাই ইনি ঠিক করলেন যে নতুন দলেই তৈরি করবো, কারণ ইনি অন্য কোনো দলে যেতে পারবেন না। এর আগে তিনি সিপিএম এর সাথে লড়াই করেছেন, তাই সিপিএম তে যেতে পারবেনই না। তার সাথে সাথে কংগ্রেসও পারবে না, বিজেপিতে যেতে পারবে না, তৃণমূলও তাকে আর গা ঝাড়া করে দিচ্ছে, তাকে বের করে দিচ্ছে। তাহলে এর কাছে একটাই অপশন রয়েছে, নতুন দল তৈরি করা। তো ইনি সেটাই বলছেন। আর ইনি অনেকটা রাগ ক্ষোভ উগড়ে দিচ্ছেন ফিরহাদ হাকিমের উপর। এর ভিডিওটা শুনো তাহলে বুঝতে পারবে।
এই যে অপূর্ব সরকার খলিলুর রহমানদের নেতৃত্বে রেখেছে, তারা ওদের জমিদারি মনে করে। তারা আমার মতো একটা লোককেও ফিরহাদ হাকিম গেলেও আমি জানতে পারি না।
humayun kabir নতুন
তাহলে শুনলে তো কি বললো যে ফিরহাদ হাকিম গেল ইনি জানতে পারলেন না, একে কোনো গুরুত্বই দেওয়া হয় না, ঠিক আছে। কারণ কিছু লোক আছে, যেমন তিনি বলছেন যে ফিরহাদ হাকিম বা অন্য যেসব লোকের আছে তারা নাকি নিজের জমিদারি মনে করে। তো এই কোশ্চেনটা যখন ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করা হয়েছিল তিনি কি এর উত্তর দিয়েছেন সেটা একবার শুনে নাও।
দল করবে বলেছেন, দলে থেকে এই ধরনের মন্তব্য করতে পারেন?
আরে পাগল ছাগলদের নিয়ে আপনারা যত
না, এটা দলের বিধিভঙ্গ নয়। এটা দলের বিধিভঙ্গ নয়।
ছাড়ুন না, কে কি করলো না করলো। সব মানুষের যদি জবাব আমায় দিতে হয় তাহলে তো সারাদিন ধরে আমাকে নিয়ে কেউ না কেউ রাস্তাঘাটে আলোচনা করছে, সব জবাব দেওয়া সম্ভব? কেউ আমাকে আক্রমণ করে নিজে বলিয়ান হওয়ার চেষ্টা করে, মানে আমার পাবলিসিটি দিয়ে কেউ নিজেকে পাবলাইজড করার চেষ্টা।
তা আমি
তাহলে শুনলে তো কি বললো যে এনাকে আক্রমণ করে কেউ নিজেকে পাবলিসিটি মানে নিজে এর পাবলিসিটিকে ইউজ করে নিজেকে মানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আর তাছাড়া তাকে মানে humayun kabir-কে ডাইরেক্ট পাগল ছাগল বলে দিচ্ছে। তাহলে বুঝতেই পারছো যে তৃণমূলের মধ্যে কিন্তু এর এতটা কোনো গুরুত্ব নেই, ঠিক আছে। এরপর কি ভিডিওটা আছে দেখো।
কি আমার হারানোর কিছু নেই। কংগ্রেস আমার কাছে পরীক্ষিত, বিজেপিও আমার কাছে পরীক্ষিত। কাজেই আমি মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি বা বামফ্রন্ট সরকারের পুরো চক্ষুশূল হয়ে আমি 30 বছর তাদের বিরুদ্ধে রাজনীতি করেছি। তাহলে আমার বাকি থাকে কোথায়? যে আমাকে একটা নতুন দল গঠন করতে হবে।
যদি
তাহলে শুনলে তো কি বললো যে ইনি কংগ্রেসও ছিল, বিজেপিতেও ছিল, ঠিক আছে, আর তার সাথে সাথে তৃণমূলের এখন আছেন, আর সিপিএম এর সাথে তিনি লড়াই করে গেছেন, তাই সিপিএমও ইনি জয়েন করতে পারবেন না। তাহলে এর কাছে একটি রাস্তা আছে, নতুন দল তৈরি করা, যদি তৃণমূল একে এতটা গুরুত্ব না দেয় তো। তাহলে ইনি একটা ডেডলাইন দিয়ে দিলেন 15 আগস্ট পর্যন্ত, আর কিছুটা ধমকের সুরে কিছুটা হুমকি দিলেন যে নতুন দল তিনি তৈরি করে দিবেন তাকে, তার সাথে যদি এভাবে ব্যবহার করা হয় সেই কারণে। তো এর উত্তরে তৃণমূল কি বলছে, তৃণমূলের তরফ থেকে কি বলা হচ্ছে সেটা শোনা যাক।
পার্টি করেন, তৈরি করেন, কেউ তো আটকাতে যাবে না, তার রাইট আছে, পার্টি করবেন। তার আগে তো রিজাইন করুন আগে। দল এসব ডেডলাইনের পরোয়া করে না। ওনার হলে কালকেই যদি হয় কালকেই যেতে পারেন। এসব ডেডলাইন দিয়ে কোনো লাভ নেই। দল ইতিমধ্যে ওনাকে বেশ কয়েকবার সতর্কিত করেছে যে দলের মধ্যে থাকতে গেলে অনুশাসন মেনে, দলের নিয়ম কানুন মেনে থাকতে হবে।
humayun
তাহলে শুনতেই পেলে তৃণমূল তো একে কোনো পাত্তাই দিচ্ছে না, ডাইরেক্টলি বলে দিচ্ছি যে একে অনেকবার শোকেজও করা হয়েছে, দলের সাথে থাকতে হলে দলের যেসব ভাবধারা বা চিন্তা ভাবনা আছে সেই অনুশাসনকে মেনে চলতে হবে, এটা তৃণমূল থেকে স্পষ্টতই বলে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এরপর bjp কি বলছে সেটা শোনা যাক।
কবিরেরও কোনো বিশ্বাসযোগ্যতা বা স্থিরতা নেই। এই humayun kabir এর আগে অনেক কথা বলেছে, কিছুই করে দেখাতে পারেনি। ওর নিজের কেন্দ্র ভরতপুর, সেখানে ওর কুশপুত্তলিকা পড়াচ্ছে আর জুতোর বাড়ি মারছে তৃণমূলের লোকেরা। অতএব আমি পরিষ্কার মনে করি যে বড় বড় হুঙ্কার না দিয়ে আগে করুক, তারপরে দেখা যাবে।
তাহলে দেখো বিজেপিও কিন্তু এর কথাকে এতটা সিরিয়াসলি নিচ্ছে না, কিন্তু এটা উপরে উপরে হতে পারে, মিডিয়ার সামনে বলতে পারে, কিন্তু কারণ দেখো আমার কোথাও না কোথাও মনে হচ্ছে যে এটা একটা বিজেপির খেলা হতে পারে। কারণ দেখো তৃণমূল যখন সরকারে এসেছিল এর পেছনে মুসলিম ভোটের অনেকটাই সাপোর্ট ছিল, তাহলে যদি মুসলিম ভোটটাকে ভাগ করে দেওয়া হয় তাহলে বিজেপির পাওয়ার আসার চান্সটা অনেকটা বেড়ে যাবে। 2026-এর নির্বাচন কাছেই আছে, আর সেই সময় যদি humayun kabir নতুন দল তৈরি করে আর মেন মেন যেগুলো হচ্ছে সংখ্যাগরিষ্ঠ জায়গা মানে মুসলিমদের, সেই সব জায়গায় যদি ইনি প্রার্থী দেন তাহলে কিছু ভোট নিশ্চয়ই ভাগ হবে, এতে বিজেপির ফায়দা হতে পারে। তো এটা আমার মনে হচ্ছে যে বিজেপির একটা খেলা হতে পারে। তোমাদের কি মনে হচ্ছে অবশ্যই আমায় কমেন্ট করে জানাও। এরপর চলো দেখি সিপিএম কি বলছে।
ছিলেন কংগ্রেস, হলেন তৃণমূল, আসলেন কংগ্রেসে, গেলেন বিজেপিতে, এখন আবার তৃণমূল। এটা রাজনীতি নাকি সব? তৃণমূলের পর্তায় পোষায় এমন ভাবেই হুমায়ুন চলে। এটা দর কষাকষির লড়াই, কেননা উনি পিসির পাশেও আছেন, উনি ভাইপোর পাশেও আছেন, তাহলে উনি তৃণমূলের পাশে নেই মানে নাকি?
তাহলে শুনলে তো কি বললো যে এটা দর কষাকষির লড়াই। হ্যাঁ, কিছুটা আমারও এটা মনে হচ্ছে হতে পারে, কারণ দেখো humayun kabirকে এখন পাত্তা দেওয়া হচ্ছে না, তো সে চাইবে যে দলের মধ্যে তার যাতে গুরুত্ব বাড়ে, সেই জন্য তিনি সরাসরি হুমকি দিচ্ছেন যে আমি নতুন দল তৈরি করব যদি আমাকে সেরকম গুরুত্ব দেওয়া না হয়। তার মানে তিনি স্পষ্টতই একটা বার্তা দিতে চাইছেন তৃণমূলকে। এটা আমার মনে হচ্ছে যে এটাও হতে পারে। তো তোমাদের কি এই ধারণাটাকে ঠিক মনে হয়? অবশ্যই আমায় কমেন্টে জানাও।